কলকাতা ভারতের পূর্ব অঞ্চলের একটি প্রাচীন শহর কলকাতা। ইংরেজ শাসিত ভারতে বর্তমানে কলকাতা ছিল ভারত, পাকিস্তান ও বাংলাদেশের রাজধানী। ঢাকা থেকে দিল্লি পর্যন্ত কলকাতা শহর থেকেই ব্রিটিশরা শাসন করত। তাই কলকাতা শহরটির গুরুত্ব অপরিসীম, সেটা বলাই বাহুল্য। ব্রিটিশ শাসনকালে কলকাতা ছিল এশিয়া মহাদেশের মধ্যে একটি সম্পদশালী শহর। তবে বর্তমানেও এই শহরটি ভারতের শিক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক প্রধান কেন্দ্র। আর আধুনিক ভারতের যাত্রাপথ শুরু হয় মূলত কলকাতা নগরীকেই কেন্দ্র করে। কিন্তু আপনি কি জানেন কলকাতা একসময় অখণ্ড ভারতের অংশ ছিল? উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জুন পর্যন্ত তৎকালীন নেতারা এটা নিয়ে নিশ্চিত ছিল যে কলকাতা হবে বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ। কিন্তু জিন্নার কোন কারণের জন্য কলকাতা নগরী বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়নি? কী ছিল সেই কারণ, আর কিসের জন্য কলকাতাকে বাংলাদেশ থেকে আলাদা করা হয়? এ সমস্ত কিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। কলকাতা শহরটি বাংলাদেশ থেকে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের মাধ্যমে আলাদা হয়েছিল। তাই তখন ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন দেশ গঠন হয় এবং বাংলা প্রদেশকেও ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে বিভক্ত করা হয়। এর ফলে পশ্চিমবঙ্গের অংশ হিসাবে কলকাতা ভারতের অধীনে আসে এবং পূর্বে বাকি অংশ পূর্ব পাকিস্তান, যা পরবর্তীকালে বাংলাদেশ নামে পরিচিত লাভ করে। তবে মূলত এর পেছনে প্রধান কয়েকটি কারণ ছিল। ভারত বিভাজনের মূল কারণ ছিল ধর্মীয় বিভাজন। ব্রিটিশ সরকার এবং ভারতীয় নেতারা এটা সিদ্ধান্ত নেয় যে একটি ধর্মনিরপেক্ষ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান রাষ্ট্র গঠন হবে। লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্নার আলোচনার ভিত্তিতে ভারত ভাগের পরিকল্পনা করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় বাংলা প্রদেশকেও ধর্মের ভিত্তিতে ভাগ করা হয় এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ ভারতে থেকে যায়। এই বিভাজনের মাধ্যমে কলকাতা, যা একসময় সমগ্র বাংলা প্রদেশের রাজধানী ছিল, সেটি ভারতীয় ইউনিয়নের অংশ হয়ে যায়। তবে একথা বলা বাহুল্য যে তৎকালীন সময়ে কলকাতা শহরের মতো কোনো শহর এতটা প্রসিদ্ধ ছিল না, কারণ কলকাতাতে ব্রিটিশরা আগে থেকে প্রশাসনিক কাঠামো তৈরি করেছিল। তাই জিন্না মনে করতেন যদি কলকাতা নিয়ে পূর্ব পাকিস্তান গঠিত হতো তাহলে কলকাতাই হতো পূর্ব পাকিস্তানের রাজধানী, আর নিশ্চিতভাবে সেখানে বাঙালিদের দাপট তৈরি হবে।
যেটা তৎকালীন মুসলমানদের জন্য ভালো নয় বলে তিনি ভেবেছিলেন। এজন্য জিন্না সাহেব কংগ্রেসের নেতা জওহরলাল নেহেরু ও সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে দেখা করেন ও এই সিদ্ধান্ত নেন। তা মোহাম্মদ জিন্নার এই সিদ্ধান্তে তৎকালীন পূর্ব পাকিস্তানের লাভবান হলেও দীর্ঘমেয়াদে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ কলকাতা, আসাম, ত্রিপুরা নিয়ে যদি অখণ্ড বাংলাদেশ গঠিত হতো তাহলে সেখানে বাঙালি মুসলিমরাই আধিপত্য বিস্তার করতে পারত। পশ্চিমবঙ্গ বাংলাদেশের অংশ থাকলে বাংলাদেশ বিপুল ভূখণ্ড পেয়ে যেত, বঙ্গোপসাগরের ওপর বিশাল কর্তৃত্ব চলে আসতো বাংলাদেশের হাতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।